ঘুরতে যাই।
জি জনগণ, একা একা বের হচ্ছি না, দুইজনে ঘোরার জন্য। মাশাল্লাহ ব্যাটালিয়ন আছে, সাথেই থাকুন, দারুণ মজা পাবেন, কথা দিচ্ছি। সেই সুন্দর পরিবেশে আবার তাদেরকে নিয়ে আসছি। আমারও একটু রিল্যাক্স হবে, সুন্দর একটা বাতাস এবং সুন্দর একটা ওয়েদার সামনে রেখে আমরা গোল চেয়ারে গোল টেবিলে বসে আছি, গপ্পসপ্প করছি। একটু পরে হবে চা চক্র, ইনশাআল্লাহ সাথে থাকুন। দেখুন আমরা খুবই গপ্পসপ্প করতেছি। এখানে আছে আমার ফুফাতো বোন, চাচাতো বোন এবং ভাবি, তারপরে বাচ্চা কাচ্চা, এগুলো সবাই মিলে খুব আনন্দ করছি। তো আমরা ইতিমধ্যেই চায়ের অর্ডার দিয়ে দিয়েছি। তারপরে তান্দুরি চা চলে আসছে। দেখেন কি সুন্দর করে ফুলের মতো করে সাজিয়ে দিয়েছে। যদিও আজকের চাটা সেরকম আশানুরূপ সুন্দর ছিল না। ওইখানে আমার শ্রদ্ধেয় হাজব্যান্ড দাঁড়ায় আছেন, সব তদারকি করছেন, কারণ আজকে এই মহিলাগুলি তার জিম্মায়, তো তাকে তো একটু গার্ড দিতেই হবে। তো যাই হোক, আমরা অতিরিক্ত গরম চা একটু ভিডিও নিয়ে তারপরে আস্তে ধীরে খেলাম। তো গপ্পসপ্প হলো, খুব মজা হলো, আড্ডা হলো। ঘুরে ঘুরে দেখেন আমার ভাতিজা ছোটটা, সে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তো ভিডিও করাটা খুব একটা খারাপ হয় নাই, ভাবছিলাম যে হবে, যে ছোট হাতে করতেছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো অনেক গল্প সল্প করতেছিলাম, চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার টাইমটা আমার কাছে একটু স্পেশাল। তা দেখলাম এখানে সবার কাছেই চা খাওয়ার টাইমটা স্পেশাল। যদি আমি চা খাওয়ার ভালো সঙ্গী পাই তাহলে আমার আর কিছু লাগে না, আলহামদুলিল্লাহ। এইখানে আবার শালি দুলাভাই একে অপরকে পচানোর প্রতিযোগিতা চলতেছে, আমরা জাস্ট দেখে হাসতেছি। তো এখানে আমি আবার এই পে করার সময় গেছিলাম আপনার এই রেস্টুরেন্টের কিচেনে, সেখানে দেখলাম ভাই চিকেন চাপ তৈরি করতেছে।
কি দিবেন এটার মধ্যে দিয়ে দেন। আহ সেই
তো আমি কিছু সময়ের জন্য তার অ্যাসিস্ট্যান্ট শেফ হয়ে গেলাম।
এটার মধ্যে কি চিকেন চাপ হইব না?
বেশ ওনার বানানোর প্রসেসটাও দেখলাম, তবে সিক্রেট মশলাগুলোর নাম কিন্তু বলে নাই সে।
ও ওই যে শেফ আর আমি অ্যাসিস্ট্যান্ট শেফ।
তা আমি দেখছিলাম, নাচছিলাম, তাকে একটু হেল্প করতেছিলাম। তারপরে দেখেন
সেই প্রসেস, এটা করে ভালো করছেন। ধনিয়া পাতাও দিবেন না? এই অকালা দিনে ধনিয়া পাতা কেমনে পাবেন? মানে একটু কষ্ট তাই না, আর এর দাম বেশি লাগে। এখন দোকান নবাবগঞ্জে সব পাওয়া যায়। তো এটা হচ্ছে আমি একটু অ্যাসিস্ট্যান্ট শেফ হয়েছি ভাইয়ের সাথে, এখানে রান্না বাড়া হইতেছে। আমি একটু চিকেন চাপ বানানো শিখাও নিতেছি। তাহলে এটার মধ্যে মশলা কি আপনি মানে নিজস্ব মশলা দিচ্ছেন নাকি কি কি দিচ্ছেন?
হ্যাঁ, মশলা।
মানে প্রসেসটা শিখাইবো না আমি, যাতে না করে পারি।
ভাইরা লেচি কেটে রাখছে, এই চিকেন চাপের সাথে পরিবেশন করবে। এই যে তাদের মশলা, ইয়েস। এটা ওয়ান is to কত? এটা কয়জনের পরিমাণে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। অনেকগুলো দিচ্ছেন তো, আপনি লস হয়ে যাবো তো ভাই।
হুম। না, লস হলো কি, মানে প্রথম নতুন নতুন শুরু করছি তো এর লিগে।
হ্যাঁ, এটা কি চলে গেল ভাই? এটা লবণ,
এটা সিগারেট মশলা।
ও সিক্রেট মশলা, ইয়েস, মানে একদম আঠা আঠা হয়ে যাবে তাই না?
ও,
এটার সাথে কি পরিবেশন করবেন? এই ফ্রাইড রাইস, লুচি পরোটা।
লুচি পরোটা।
এটা কি আমারে দিবেন?
হুম, গরম কিন্তু।
Thank you. অনেক গরম, অনেক গরম। এই জায়গায় রাখেন, এই জায়গায়। ও
ভালো আসতেছে। কইলাম না মিমার আমি তুলছি। আয় দাঁড়া দাঁড়া।
মিম, কার সাথে কথা বলো?
বয়ফ্রেন্ড।
ভাইরাল হয়ে গেলে কিন্তু জামাই জুটবো না।
আমার নতুন ফোন দেখাচ্ছি আমি। দেই তোর কি ফোন? গরিবের ফোন। এটার নাম কি?
অনেক বলা বলি পরে তাদের তিনজনকে সুন্দরভাবে একত্রিত করা গেল। তারপর একটা সুন্দর করে স্ন্যাপ নিয়ে নিলাম, ভিডিওতেও রেখে দিলাম। তো সুন্দর একটা ছবি আসছে, তাই না? তো এখন চলুন আমরা চলে যাই। সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হলো, সবার সঙ্গে সবাই একটু সময় পেলাম কথা বলার জন্য, আনন্দ হলো। এখন চলে যাচ্ছি, তো নেক্সট দিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।